Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, ওয়েদারটা কি শুরু করেছে বলো তো? একবার গরম, একবার ঠান্ডা, আবার গরম। এতে সর্দি কাশিটা যাও কমছে, তাও আবার বেড়ে যাচ্ছে। আজ আমাদের এখানে না বেশ গরম পড়ে গেছে। তোমাদের এখানে কেমন গরম পড়েছে বলো তো? জানো তো, ডার্মাডকের এই স্যালিসিলিক অ্যাসিড স্প্রেটা দারুণ কাজ করে। হাতে পায়ে যে কোনো র্যাশ হলে না দারুণভাবে রিমুভ করে দেয়। গ্লাইকোলিক অ্যাসিড স্প্রেটাও নাকি খুব ভালো, বাট সেটা আমার এখনও ইউজ করা হয়নি। ভাবছি ওটা এবার কিনবো। ব্ল্যাক প্যাচেস দূর করতে দারুণ কার্যকরী। শীত গ্রীষ্ম বর্ষা সানস্ক্রিনই ভরসা। তাই স্নান করে বেরোনোর পর সানস্ক্রিন না লাগিয়ে ঘর থেকে বেরোলে সূর্যদেব পুরো ভর করবে মুখের ওপর। তাই সানস্ক্রিন মাস্ট আফটার শাওয়ার। আচ্ছা, স্ক্যাল্পের জন্য ডাস্ট সিঁদুর ভালো নাকি লিকুইড সিঁদুর ভালো বলো তো? আমি কিন্তু দুটোই ইউজ করি, আর রেগুলার বেসিসে ডাস্ট সিঁদুরটাই বেশি ইউজ করি।
টুই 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 টুই। কি খাচ্ছিস এটা মাম্মা?
হ্যাঁ,
কি খাচ্ছিস? হ্যাঁ, বেল।
বেল।
ও, আর বইগুলোর কি অবস্থা? এগুলো সাত সকাল উঠে এগুলো কি করেছিস?
আমার সাথে সাথে মাম্মামেরও যেন তো ঠান্ডা লেগে গেছে। ওই যে সর্দি কাশি জানোই তো ছোঁয়াচে, আর মাদের ঠান্ডা লাগলে ছোট বাচ্চাদেরও ঠান্ডা লেগে যায়। তাই আমি এখন ওষুধ বাছতে বসেছি। এগুলো হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। আমি নিজের জন্য যতটা পারি হোমিওপ্যাথি ট্রিটমেন্টই করি, আর মাম্মাম হয়ে থেকে মাম্মামকেও হোমিওপ্যাথি ট্রিটমেন্টই করাই। আমার মামা তো দিদি হোমিওপ্যাথি ডক্টর। কটা নাম জানা এমার্জেন্সি হোমিওপ্যাথি ওষুধ কিনে রেখে দিয়েছি। এই যেমন ধরো রাক্সটক্স, ব্রানিয়া, নাক্স, পালসাটিলা, বেলেডোনা, আর্নিকা, এসব কিছু টুকটাক ওষুধগুলো। যখনই মামামের একটু কিছু প্রবলেম দেখি দিদিকে ফোন করি, পিক পাঠাই, ওই অনলাইন ট্রিটমেন্ট করে ওষুধ বলে দেয়, আর সেটা দিলেই মাম্মাম সুস্থ হয়ে যায়। তাই আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্টে ভীষণ বিশ্বাসী, আর দিদির দেওয়া ওষুধে মাম্মামের ভীষণ কাজ হয়। এদিকে সকালবেলা মা আলু ভাজা আর বেগুন ভাজা করেছে। চলো ভাতটা এবার খেয়ে নিই।
লঙ্কাগুলোতে ঝালের বংশ নেই। এটা মায়ের জন্য ভাত।
আচ্ছা, আমার মতন তোমরা সকালবেলা কে কে ভাত খাও কমেন্ট বক্সে জানিও। এই বছরের প্রথম আলু পটল, আজ হলো তার গৃহপ্রবেশ। এবার এই দেখো এইদিকে কি হচ্ছে।
কি ব্যাপার রে? হ্যাঁ, এ কি?
বেশ সুন্দর দুজনে ফোন ঘাঁটছিস, কি আনন্দ, মানে আল্লাহ দিন দিয়েছে, আর কোনো কাজ নেই নাকি? হ্যাঁ, এই
এইটা হলো ওই বাড়ির গাছের বেল। সকালেই মা পানা করে রেখে দিয়েছিল, আমার জন্য রেখে দিয়েছিল, আর আমি খেতে ভুলেই গেছিলাম। আর এখন মনে পড়েছে বলে এখন খাচ্ছি। আর আমাদের বাড়ির বেল না দারুণ মিষ্টি।
কি আনতে হবে?
স্ট্রবেরি সব আনো।
স্ট্রবেরি সব আনবো।
কি কি
কি কি আনবো, কি কি আনবো বলো বলো।
উঠে বসে বলো।
ললিপপ, ওই যে প্রজাপতির বাটারফ্লাই, ওই ওই যে বেলুন ওটা আনো, ওই যে ওই সব আনো।
হ্যাঁ হুম আচ্ছা, দশ টাকা করে এত বড় বেলুন দেখেছি, আনবো? এত বড় বেলুন দশ টাকা করে, এত বড় বেলুন হাওড়া স্টেশনে, ওর থেকে বড়।
তো হাওড়া স্টেশনে দেখেছো, তুমি এখন এখানে পাবে নাকি?
এখন এখানে পাই আনবো আর কি করবো, রাখলাম রে।
দুপুরে খাওয়া দাওয়ার পর মা পাপা যাচ্ছে মামার বাড়ি একটা দরকার, সেই দেখে মাম্মামের মন খারাপ হয়ে গেছে। মন যাতে খারাপ না হয় তাই মা আগেই ওর ফরমাইশ জেনে নিল কি কি ওর জন্য আনতে হবে।
টাটা দিল।
ঘুম হয়ে গেছে, এখন বিকেলবেলা সাজুগুজু হচ্ছে। কাঞ্চনির সাথে একটু এদিক ওদিক ঘুরতে যাবে বলে।
হ্যাঁ
সন্ধ্যাবেলা কি খাবি?
হ্যাঁ, কেন ডাকছে গান শুনি?
কি খাবে? মই খাবে না দুধ খাবে না চাউমিন খাবে?
চাউমিন খাবো।
হুম, আমি ভাবছিলাম তুমি তো চাউমিনই খাবে, তোমার আর কি খাবার আছে? শুধু চাউমিন খাবো সারাদিন। না দুধ খাবে নাকি চাউমিন খাবে?
চাউমিন
চাউমিন খাবে?
দাও।
চাউমিন করে দেবো? আচ্ছা, তাহলে বইটা নিয়ে তুমি চুপ করে বসো, এটুনি পড়াশোনা করো, মামাম চুটকি বাজিয়ে চাউমিন করে আনি, ঠিক আছে? এদিকে ভাইয়ের জন্য চা বসিয়েছি, আর এদিকে চাউমিনটা সিদ্ধ বসিয়েছি। সিদ্ধ হোক, তারপরে ভাই খাবে না চাউমিন, আমি আর মাম্মাম খাবো। ভাই নাকি খেতে ইচ্ছা করছে না, তাই বললো শুধু চা দে। কি বই এরকম ছড়ানো ছিটানো, মানে বই ছড়ানো ছিটানো, তুই মুখ মুছছিস ওয়াইপস দিয়ে? এ কি?
রসুন দিয়েছি কুচিয়ে, রসুনটা ভাজা ভাজা হলে ভালো লাগে। এই যে পেঁয়াজ আর টমেটো একদম হালকাভাবে করবো। ও গাজরও তো আছে কাটা, এখানে কোথায় আছে একটা, দাঁড়াও বের করি। মুড়ি মাখবো বলে কাগজ এই গাজর মাকে দিয়ে কাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিই এটা আগে। টমেটোটা দিয়ে দিয়েছি। এই চাউমিনটা না একটু হলুদ, একটু হলুদ হলুদ চাউমিন খেতে ইচ্ছা করছে। ছোটোবেলায় না মা করতো সেই হলুদ হলুদ চাউমিন, স্কুলে নিয়ে যেত আমাদেরকে খাওয়াতো, ওই চাউমিন খেতে ইচ্ছা করছে। আরেকজন পড়তেও বসলো না, চুপ করে দরজার গোড়ায় দাঁড়িয়ে রয়েছে, কখন চাউমিন হবে আর আমি খাবো নাকি। হ্যাঁ
ওই ওই ওই।
তুই সর, আমাকে ছাড়, আমি করবোটা কি করে? প্লিজ তোকে হরে কৃষ্ণ করতে বলিনি, বাসন বাজাতে নেই মাম্মা। নুন চিনি মিষ্টি, একটু নুন চিনি সবই দিয়েছি, একটু ডিম, এটার মধ্যে মিক্স করে দিই। মাম্মামকে দিই, মাম্মাম খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। হ্যাঁ আমাদেরটা একটু ঝাল কম, ঝাল কম দিয়েছি বলে একটু গোলমরিচ ছিটিয়ে দিলাম, ঝাল কম একদমই ভালো লাগে না, গোলমরিচ ছিটিয়ে দিই। মা বাটি নিয়ে বসে পড়েছে তো, ওই বাটিটা রেখে দাও, এটাতেই খাও। রাখো, হাত সরাও, নাও। কেমন?
ভালো।
হুম, এইসবই ভালো লাগে না? গরম কিন্তু, ফু দিয়ে খাও, ফু দিয়ে, ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও।
এরকম করে দাও, দেখিয়ে দাও।
তুমি পারো তো, করো, তুমি তুলে খাও, নিজে নিজে খাও। হ্যাঁ আচ্ছা, এত ঘোরাতে হবে না, এবার খাও। হ্যাঁ এবার মুখে দাও। হুম, ভালো আছে। বেড়েছি দেখি খায় নাকি, দেখলে ঠিকই খাবে, দেখেও তো খেতে ইচ্ছা করে। হ্যাঁ নে,
অত খাবো না কিন্তু আমি একটু,
অল্প একটুখানি খা, অল্পই তো দিয়েছি।
এত খাবো না, একটু কমা, পেট ভর্তি আছে, একটু কমিয়ে নি।
কি খায়, এইটুকু খেতে পারবে না। হ্যাঁ নে, কমিয়ে দিয়েছি দেখ।
হুম, ঠিক আছে।
এই হলুদ হলুদ চাউমিনটা দেখলেই না আমার সেই স্কুলের কথা মনে পড়ে যায়। ছোটবেলায় এই হলুদ চাউমিনটা মা স্কুলের টিফিনে করে দিত, আর তখন টিফিনের সময় টিফিন বক্স খুলেই যেই চাউমিনের গন্ধটা পেতাম, উফ কি যে ভালো লাগতো, কি বলবো তোমাদের। সেই ছোটবেলার গন্ধটা এখন আর পাই না, যতই ভালো করে রান্না করি না কেন। এখনের স্বাদটা আবার একটু অন্যরকম। আসলে কি জানো তো, কিছু জিনিস মায়ের হাতের স্বাদের সঙ্গে ছোটবেলার গন্ধটা একদম জড়িয়ে রয়েছে, যেটা কোনো কিছুতেই পাওয়া যায় না।
চামচ ছেড়ে হাত দিয়ে খাচ্ছে। চামচ দিয়ে দেখো কি করেছে। এক একদিন চামচ দিয়ে খুব ভালো খেতে পারে, একদিন খেতে পারে না। হাত দিয়েই ভালো বল, নে খা। কি হলো রে? কে কে এসছে? দাঁড়া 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 দাঁড়া, টানিস না, সর সর দেখে আস।
তুই লুঙ্গি পরেই আছিস?
কি কি ও নিচে আবার লেগিংস পরেছো নাকি?
লুঙ্গি পরেই আছিস?
ও মা গো মা গো মা গো,
মন খারাপ লাগছে, দিদি আগে ফোন করো, মন খারাপ লাগছে।
তাই এটার ভেতরে কি আছে? কি আছে?
বাবা লজ্জা করে নাকি আবার?
কি আছে? কি বেরোবে? কি বেরোবে?
কি এনেছে? কি এনেছে? কি
কি?
মা, এটা কে দিয়েছে?
হরলিক্স।
হরলিক্স দিয়েছে? এটা হরলিক্স দিয়েছে নাকি?
আমাকে বললে না তবে আনতে।
হুম, স্ট্রবেরি সোনা পাইনি, তোমাকে এনে কালকে এনে দেবো, কালকে তোমাকে এনেই দেবো।
না
কালকে আবার যাবো না, কালকে তো যাবো, কালকে দাদানও আনবে, আমিও আনবো তোমার জন্য।
কালকে এনে দেবে, কালকে এনে দেবে। আজ তো পাইনি ট্রেনে, রাত হয়ে গেছে না।
হ্যাঁ, দাদানও নিয়ে আসবে, আমিও নিয়ে আসবো।
না।
একটা ট্রেনে না লেডিস কম্পার্টমেন্টে আমি একাই বসে বসে এসেছি, কি ভয় লাগছিল। দাদান তো জেনারেলে উঠেছে, আমি একা একা এসেছি, মানে ভয়ে মরে যাচ্ছিলাম। আমার তখন তোমার কতটা ভয় করছিল।
আচ্ছা, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।